আজকের গল্প
স্বপ্ন হলেও সত্যি।
মাত্র কয়েক বছর হলো হাতে গোনা স্বপ্নের পথে যাত্রা শুরু করেছি। আমি আকাশ মুখার্জি আর আমার বিজ্ঞানী বন্ধু মাইকেল কলিন্স। এক বিজ্ঞানভিত্তিক ক্যালকুলেশন যদি সফল হয় তাহলে সম্ভবত আমরা প্রথম সৌভাগ্যবান হব স্বপ্নকে ছুঁয়ে দেখার। তবে এর আরেকটি নেগেটিভ দিকও আছে। যদি হিসাব ঠিকঠাক না মেলে তাহলে এর ফল ভয়ঙ্কর হতে পারে, অর্থাৎ দুঃস্বপ্ন। তবে ইতিমধ্যেই আমরা অনেকটা সফল হয়েছি। আমাদের ক্যালকুলেশনের মূল বিষয় হলো সময়। অর্থাৎ যদি আমরা একটি একটি স্বাভাবিক মানুষকে ধরে নিই যে ঘুমন্ত অবস্থায় সর্বাধিক তিরিশ মিনিট স্বপ্ন দেখে, অর্থাৎ বছরে সে তিরিশ ইন্টু তিনশো পঁয়ষট্টি অর্থাৎ দশ হাজার নশো পঞ্চাশ মিনিট ব্যয় করবে শুধুমাত্র স্বপ্ন দেখার জন্য।
কিন্তু আমরা প্রতিদিন তো স্বপ্ন দেখি না, তাই না?
বলল আমার বন্ধু মাইকেল।
তবে আমরা ধরে নিতে পারি স্বাভাবিক গড়ে আমরা পনেরো মিনিট যদি ব্যয় করি তাহলে পনেরো ইন্টু তিনশো পঁয়ষট্টি অর্থাৎ পাঁচ হাজার চারশো পঁচাত্তর মিনিট খরচ করবো সম্ভবত।
আমি বললাম, ঠিক বলেছ, তবে আমরা যদি একটি শিশু থেকে শুরু করি তাহলে ভালো হয়। অর্থাৎ যদি শিশুরা তিন বছর থেকে দুঃস্বপ্ন দেখতে শুরু করে তাহলে ষাট বছর বয়স পর্যন্ত যে তিন লক্ষ বারো হাজার পঁচাত্তর মিনিট খরচ করবে শুধুমাত্র স্বপ্ন দেখার জন্য। এখানে ষাট বছর আমরা যদি স্বাভাবিক আয়ু ধরে নিই তবে আমাদের লক্ষ্য আরও সফল হবে। আমরা যদি কোনো এক স্বাভাবিক মানুষকে খুঁজে পাই যিনি সম্ভবত তার প্রাথমিক স্বপ্ন পূরণ করেছেন একটি নির্দিষ্ট বছর বয়সে, তবে আমরা সেই আনুমানিক বয়সের এবং তার সময়কালের ওপর ভিত্তি করে আমরা এগিয়ে যাব। এই সময় মাইকেল বলল,
ঠিক বলেছ, তবে সেই উদাহরণ আমি পেয়েও গেছি। আমার স্ত্রী ক্লিন্টন। তবে ও ছাব্বিশ বছর বয়সে হিমালয় অভিযান করে জয়লাভ করেছিল, আর ওটাই ছিল ওর দুঃস্বপ্ন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ক্লিন্টন আর নেই পৃথিবীতে। আমার বিয়ের ঠিক চব্বিশ বছর পর, অর্থাৎ ওর যখন পঞ্চাশ বছর হবে, তখন হঠাৎই হার্ট অ্যাটাকে মারা যায় ইন্ডিয়াতেই। তবে সেই সময় হিমালয়ে দ্বিতীয় অভিযানে গিয়েছিল। আমি সেই সময় বারণও করেছিলাম, কিন্তু তখন ও আমার কথা শোনেনি। তবে আমাদের সন্তান ফেলপসের একই স্বপ্ন, ওর মাকে অনুসরণ করেই এবছর ফেলপস রওনা দিয়েছে ইন্ডিয়ার উদ্দেশ্যে। সম্ভবত এই বছরেই ওর এভারেস্ট অভিযানে পাড়ি দেওয়ার কথা।
এরপর আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ওর বয়স কত? কলিন্স বলল,
এবছর পঁচিশ হবে জুন মাসে।
এরপরেই দেখলাম কলিন্স প্রায় চুপ হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও বলল,
বিপদ, ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসছে। আমার অনুমান যদি সঠিক হয় তবে ফেলপসের ভয়ঙ্কর দুর্ঘটনা হতে পারে। গতকালই আমি ওর একটি দুঃস্বপ্ন দেখি যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে এভারেস্ট অভিযানে গিয়ে।
আমি বললাম, বাদ দাও কলিন্স, তোমার স্বপ্নের সাথে এর বাস্তবে কোনো যৌক্তিকতা নেই। এরপর কলিন্স বলতে শুরু করলো,
আছে আকাশ, সেই জন্যই আমি স্বপ্নের সত্যতা যাচাইয়ে এই গবেষণায় নেমেছি। দু বছর আগে ঠিক যখন আমার স্ত্রী ক্লিন্টন মারা যায়, ঠিক তারপরেই আমি ঠিক করে ফেলি আমি ওর মৃত্যুর সত্যতা যাচাই করবই। সেদিন যখন আমি ওর মৃত্যুর খবর পাই ফোনে, ঠিক তার আগের দিনই আমি ওর মৃত্যু দুঃস্বপ্ন দেখি যে ওর হার্ট অ্যাটাক হয়েছে। আর ঠিক হলেও তাই। সেদিনের স্বপ্নটাও আমি মিথ্যা ভেবেছিলাম। তবে সেদিন সময় ছিল ভোর ঠিক সাড়ে চারটে, আর কালকের স্বপ্ন আমি দেখলাম ঠিক সাড়ে চারটের কাছাকাছি, অর্থাৎ দুজনের বেলাতেই সমান। তবে কাল আমি ফেলসের একটি অ্যাক্সিডেন্টের দুঃস্বপ্ন দেখলাম। যদি আমি স্বপ্নের সংখ্যার হিসাবে দিকে যাই তাহলে ক্লিন্টন মারা যায় পঞ্চাশ বছর বয়সে, ঠিক ওর যেদিন জন্মদিন ছিল, অর্থাৎ ও প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত স্বপ্ন দেখেছিল, আনুমানিক দু লক্ষ সাতান্ন হাজার তিনশো পঁচিশ মিনিট। আর আমার ধারণা অনুযায়ী কেউ যদি তোমার মৃত্যুর দুঃস্বপ্ন দেখে তাহলে তোমাকে অন্তত দু লক্ষ মিনিট অতিক্রম করতে হবে। শুধু তাই নয়, স্বপ্নের সময়ও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, আর সে সময় হতে হবে ভোর চারটে থেকে ছটার মধ্যে। তবে যে স্বপ্ন দেখবে তাকে তোমার নিকট আত্মীয় বন্ধু হতে হবে বলে আমার মনে হয়। আর একজন স্বাভাবিক মানুষের ক্ষেত্রে তাকে এক লক্ষ কুড়ি হাজার মিনিট খরচ করতেই হবে। তবে সেই ক্ষেত্রে সত্যতা অতটা প্রকাশ পাবে না বলেই আমার মনে হয়। যেমন আমার ধারণা বা ক্যালকুলেশন অনুযায়ী আমার স্বপ্নকে যদি সত্য হতে হয় তাহলে ফেলসের অ্যাক্সিডেন্ট সত্য ঘটবে সম্ভবত। তবে এটা এখন মে মাস, আগামী জুন মাসেই পাঁচ তারিখ ফেলপসের জন্মদিন, আর ওই দিনেই ও পঁচিশ বছর পূরণ করবে। তবে কালই ও ফোন করেছিল আমায়, বলল নাকি এই মাসেই ও এভারেস্টের উদ্দেশ্যে রওনা দেবে, আর সেই জন্যই আমি চিন্তিত।
এরপর আমি মনে মনে ভাবলাম, তাহলে যে ছোটবেলায় শুনেছিলাম ভোরের স্বপ্ন সত্যি হয়, তাহলে তার ব্যাখ্যা কি সঠিক? জানি না। তবে কলিন্সের ব্যাখ্যা যদি সঠিক হয় তাহলে সব স্বপ্নই তো মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে, তবে সে স্বপ্ন হবে দুঃস্বপ্ন। তবে জানি না ও কেন বলল যে নিকট আত্মীয় বা বন্ধু যে কিনা দুঃস্বপ্ন দেখলেই এই দুঃস্বপ্ন সত্যি হবে। কলিন্সকে জিজ্ঞাসা করতে ও বলল,
দেখো আকাশ, আমার ভাবনা অনুযায়ী তোমার আত্মীয় বা বন্ধুই তোমাকে ভালোভাবে চিনতে পারে এবং তোমার কথা ভাববে। অন্য কেউ তো তোমার কথা ভাববে না, কারণ এক্ষেত্রে একটা আত্মিক সম্পর্ক কাজ করে, আর এই ভাবনা চিন্তা নিয়েই দুঃস্বপ্ন সৃষ্টি হয়। আর স্বপ্ন দেখতে দেখতেই মানুষ একদিন স্বপ্নের কাছে পৌঁছতে পারে, অর্থাৎ আসল স্বপ্ন। আর সেই স্বপ্ন হলো ভগবানের কাছে পৌঁছানো।
আমি ঠিক না বুঝি কলিন্সের কথায় হ্যাঁ বললাম ঘাড় নেড়ে, কিন্তু ওর কথা তখনও শেষ হয়নি। এরপর ওকে দেখলাম ডায়েরিতে কি যেন লিখছে। আমার মনে হলো ও যেন এই গবেষণা সম্বন্ধে কিছু লেখার চেষ্টা করছে। এরপর আমি চলে এলাম ওর বাড়ি থেকে আমার বাড়িতে, নিউ ইয়র্কে আমাদের বাড়ি। প্রায় দু বছর হলো ওর সাথে আমার পরিচয় এই গবেষণা সূত্রেই। যেহেতু আমার আর কলিন্সের বাড়ি প্রায় কাছাকাছি, তাই প্রায় আমি আসি ওর বাড়িতে। কিন্তু সত্যি বলছি, ওর বিষয়ে এত কিছু জানতাম না। যদিও ও আজ কিছু না বলতো, এই কয়েক বছরে বন্ধুত্ব অতটা এগোতো না। প্রায় একটা ভালোবাসার জায়গায় পৌঁছে গেছে এই বন্ধুত্ব। জানি না, বড্ড চিন্তা হয় ওকে একা দেখে। জানি না ও কিভাবে আছে। বাড়িতে ওর কাজের লোকেরাই ওকে দেখাশোনা করে, আর ছেলে তো আসে মাঝে মাঝেই। এটা মে মাসের শেষ সপ্তাহ। প্রায় দু সপ্তাহ হলো কলিন্সের বাড়িতে যাওয়া হয়নি, তবে ফোনে কথা হতো নিয়মিত। স্বপ্নের রহস্য যে আমরা খুলতে পারবো তা সম্পর্কে ও নিশ্চিত। শুধুমাত্র আমরা ফেলপসের জন্মদিনের জন্য অপেক্ষা করছি। এই তো পরের সপ্তাহে, আর মাত্র তিন দিন বাকি ফেলপসের জন্মদিন। তবে যে স্বপ্নটা আমি আজ দেখলাম তার বর্ণনা আমি যে কিভাবে দেব তার ভাষা প্রকাশ করতে পারছি না। বর্ণনা করতে গিয়ে আমার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। কারণ যে স্বপ্নটা কলিন্সকে নিয়ে, হ্যাঁ আমার প্রিয় বন্ধু কলিন্স, মাইকেল কলিন্স, স্বপ্ন দেখলাম শুয়ে আছে বিছানায়, হার্ট অ্যাটাকে কাবু হয়ে নিথর দেহটা পড়ে রয়েছে ওর বিছানায়। ঘুম ভাঙতেই চোখে পড়ল ঘড়ির দিকে। সময় ঠিক তখন সাড়ে চারটে। এক আশ্চর্য অভিজ্ঞতা। ভগবানের কাছে বারবার প্রার্থনা করলাম যেন স্বপ্ন সত্যি না হয়, যেন মিথ্যা হয় আমাদের এই গবেষণার সত্যতা। চাই না সত্যতা প্রমাণ করতেও।
কিছুদিন তো ভয়েই গেলাম না কলিন্সের বাড়ি, ফোনও করলাম না। মাঝে অনেক ফোন এসেছিল, কিন্তু ফোনের তারটি ছিঁড়ে দিয়েছিলাম। প্রায় এক সপ্তাহ হলো পুরো ঘরেই বসে রইলাম, যেন ধীরে ধীরে মৃত্যু মুখ গ্রাস করছে আমাকে। জানি না কেন এসব বিষয় নিয়ে গবেষণায় মেতেছিলাম। খুব কঠিন সময় যাচ্ছে। হঠাৎ দরজায় কলিং বেলের শব্দে ধ্যান ফিরল। দরজা খুলতেই দেখি কলিন্সের বাড়ির চাকর এডওয়ার্ড। আমাকে দেখি কান্নায় ভেঙে পড়ল। প্রথম শোনালো কলিন্সের মৃত্যুর কথা, তারপর ফেলসের অ্যাক্সিডেন্টের ঘটনা। এরপর আমি আর নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। এরপর এডওয়ার্ড বলল, বাবু, বাড়ি আপনাকে এই ডায়েরিটা দিতে বলেছিলেন মৃত্যুর আগে। এরপর এডওয়ার্ড চলে গেল চোখ মুছতে মুছতে। আমি ওর ডায়েরি খুলেই ওর জীবনের সমস্ত ঘটনা পড়তে লাগলাম। পড়তে থাকলাম আমাদের গবেষণার বিষয় সম্বন্ধেও। আজ জুন মাসের দশ তারিখ। কলিন্সের ডায়েরি অনুযায়ী লেখাটা ঠিক ফার্স্ট জুনে। ডায়েরিটার লেখা ঠিক আমার নাম করি। লেখাটা এই রকম।
প্রিয় বন্ধু আকাশ, জানি না তুমি কেমন আছো, আশা করছি ভালোই থাকবে চিরজীবন, এমনকি মৃত্যুর পরেও। কারণ আজ রাতেই আমি যে দুঃস্বপ্ন দেখলাম তা আমি তোমায় বলতে পারবো না। তাই তোমাকে মৃত্যুকে আমি যে এভাবে দেখতে পেয়েছি তাতে আমি মর্মাহত। আমারও বুকের ব্যথাটা বাড়ছে, তাই লেখাটা এখানেই শেষ করলাম।
ডায়েরিটা লেখা আছে আমার নাম করি। লেখাটা এই রকম।
প্রিয় বন্ধু আকাশ, জানি না তুমি কেমন আছো, আশা করছি ভালোই থাকবে চিরজীবন, এমনকি মৃত্যুর পরেও। কারণ আজ রাতেই আমি যে স্বপ্ন দেখলাম তা আমি তোমায় বলতে পারবো না। তাই তোমার মৃত্যুকে আমি যে এভাবে দেখতে পেয়েছি তাতে আমি মর্মাহত। আমারও বুকের ব্যথাটা বাড়ছে, তাই লেখাটা এখানেই শেষ করলাম।
ডায়েরিটা বন্ধ করতেই ভয়টা ক্রমে গ্রাস করতে লাগলো। এর আগে কোনো দিন মৃত্যুকে এতটা কাছ থেকে দেখিনি। তবে নিজের মৃত্যু যে কবে তা জানতে পারবো সেটা ভেবে ভীষণ খুশি লাগছে এই মুহূর্তে। না, কলিন্সের ডায়েরিতেই এসব কথাগুলো লিখতে হবে। জানি না ঘটনাগুলো প্রকাশ পাবে কিনা। বাকি সব কথা তো কলিন্স লিখেছে ওর ডায়েরিতে একদম হুবহু। কলিন্স আর আমার দুজনেরই বয়স ষাট, আর মৃত্যুর জন্য তো একদম পারফেক্ট সময়, কারণ দু লক্ষ মিনিট ইতিমধ্যেই সমাপ্ত। তাহলে আর কি চাই? তবে ডায়েরির শেষে একটা কথা লিখতেই হচ্ছে যে এটা স্বপ্ন হলেও সত্যি। ধন্যবাদ। গল্পটি এখানেই শেষ হলো। গল্প পাঠে আমি সৌমেন। ধন্যবাদ।